আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা ভিডিও নিয়ে স্বাগতম। আজকে আমি রান্না করব দেশী মুরগীর মাংস আলু দিয়ে। আলু সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে মাংসত মরিচের গুঁড়ো দিয়ে দিব, সামান্য হলুদের গুঁড়ো, লব জিরার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়ো দিয়ে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিব। মাখা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি মাংসগুলো ঢালিয়ে দিব। মাংস ঢালিয়ে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে মাংসগুলো কষিয়ে নেব। ঢালিয়ে রাখা আলুগুলো মাংসর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে থাকুন, অনেক ভালো লাগবে ভিডিওটা। আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। কষা হয়ে গেছে, এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব, ধনে পাতা কুচি দিয়ে দিব।
দেখুন, মাংস আমার হয়ে গেছে। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খোদা হাফিজ।